আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের ঢাকাতে তো সবসময় দেখেছি যে আড়াইওয়ালার দিন জামাই একটা বাজার করে, তো আমার নাতিন জামাইও বাজার করবে। তবে আমাদের ঢাকাতে হচ্ছে জামাই এক জায়গায় বসে থাকে আর সবাই এসে সালামি দিয়ে যায়। আর এখানকার সিস্টেমটা অনেক ভিন্ন। এখানে জামাই প্রত্যেকজনের ঘরে ঘরে যাবে, নাস্তা খাবে, তারপর আবার সালামি নিয়ে আসবে। কি একটা মজার কাহিনী, তাই না? তো আমরা প্রথমে চলে আসলাম মিমের ছোটো চাচার ঘরে। মামানি অনেক কিছু মানে নাস্তার আয়োজন করেছে, এখানে নাস্তা টাস্তা আমরা করলাম। আর গ্রামের মানুষ তো খুবই আন্তরিক, তারা এখানকার সবাই খুব ভালো। তো তাদের ঘর থেকে নাস্তা খেয়ে সালামি নিয়ে এখন আবার চলে যাচ্ছি মিমের বড় চাচার ঘরে। এখানেও চলে আসলাম। আর এটা হচ্ছে বড় মামানির রুম। আর বড় মামানির কথা কি বলবো, তিনিও খুবই আন্তরিক, খুবই ভালো মনের মানুষ। তারা সবাই খুবই ভালো মনের মানুষ। আমাদের সাথে তো তাদের খুব ভালো একটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন এইখানে আসলাম জামাইকে নিয়ে। আর নাতিন জামাইয়ের সাথে সাথে আমরাও কিন্তু নাস্তা খাচ্ছি। সকাল থেকে মানে এই পর্যন্ত মানে রুমে রুমে গিয়ে মনে হয় চার থেকে পাঁচ কাপ চা খেয়ে ফেলছি একদিনই। কারণ কি সবার রুমে রুমে যাচ্ছি, মানে নাস্তা খাওয়া হচ্ছে, আবার সাথে সালামি নিয়ে আসতেছি, এরকম একটা অবস্থা। তো এখন চলে আসলাম মিমের ফুপির ঘর। এখানেও মিমের ফুপি বিভিন্ন রকম নাস্তার আয়োজন করেছে। তো এই রীতিটা কিন্তু আমাদের ঢাকাতে নাই, মানে সবার বাসায় বাসায় গিয়ে নাস্তা খাবে তারপরে সালামি নিয়ে আসবে, এরকম না। আর এটা কিন্তু বাইরে কোথাও না, এটা একটা বাড়িরই, মানে একটা বাড়ির ভিতরে, মানে উঠোনের সবার যারা যারা আছে আত্মীয় স্বজন, তো যারা ও ওর চাচা ফুপুরা আছে তাদের রুমেতেই মানে জামাই নিয়ে যাওয়া হয়, নাস্তা খাওয়া হয়, সালামি আনা হয়, এরকম একটা রীতি খুবই ভালো লেগেছে আমার কাছে। তো এই যে সবাই নাস্তা টাস্তা খেয়ে ফেলছে, এখন এখান থেকেও সালামিটা নিয়ে মোটামুটি সব কিছু গুছিয়ে আবার আমরা রুমে ফিরে যাব। তো খুবই ভালো রীতি, এগুলো আসলে ঢাকাতে দেখা যায় না, তাই না? তো সবাই মিলে আবার আমরা রুমে চলে আসলাম। এখন আমাদের পালা, কারণ এখন আমরা রুমে যারা ছিলাম তারা সবাই লাইনে লাইনে দাঁড়িয়ে গেছি, কারণ আমাদেরও তো নাতিন জামাইকে সালামি দিতে হবে, তা না হলে তো নাতিন জামাই বাজার করতে পারবে না, তাই না? এই সিস্টেম আর কি। তো যাই হোক, আমার ভাগ্নি সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছে আর সবাই হাতে হাতে সালামিটা দিয়ে দিচ্ছে। আর এই সালামির টাকা নিয়ে নাতিন জামাই সকল বাজার সদাই করবে। তো খুবই ভালো লাগলো। প্রত্যেকটা রীতি গ্রামের সুন্দর। অবশ্যই আগের দিনের মানুষ খুব সুন্দর সুন্দর প্ল্যানিং করতো, আর এখন সবাই শর্টকাট প্ল্যানিং করে। তো সবাই ভালো থাকবেন।